হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো, আর আমিও ভীষণ ভালো আছি। তো welcome back to my channel Anuparna লাইফস্টাইলে তোমাদের অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তো আগের ভিডিওতে তোমরা দেখতে পেরেছো যে আমরা তিনটে মন্দির কমপ্লিট করেছি। তারপরে আমাদের দুপুরে লাঞ্চের সময় হয়ে গেছিলো, তো আমরা ওখানে 3 নম্বর মন্দির যেটা ভেনুগোপাল টেম্পল ছিল তার বাইরেই আমরা খাবার দাবার খাচ্ছিলাম। তো এখন আমরা যেতে চলেছি 4 নম্বর মন্দিরে। তো চলো 4 নম্বর মন্দিরে যাওয়া যাক, দেখি কি পড়ে পথে 4 নম্বর মন্দিরটা। তো 4 নম্বর মন্দিরে আমরা চলে এসেছি। 4 নম্বর মন্দিরটা হলো আকাশগঙ্গা। তো আকাশগঙ্গা ছিল আর কি, আমরা যেটা ম্যাপে দেখলাম তো ওটাই ছিল। আর এখানে হলো সব থেকে মানে ফেমাস যেটা দেখলাম যে পাহাড়ের গা দিয়ে ঝর্ণার জল পড়ছে আর কি। তো চারিদিকে পাহাড়, মাঝখানে মন্দির, আর এতটা উঁচু নিচু উঁচু নিচু করে যেতে হচ্ছে, একবার উঠছি একবার নামছি, খুব বিরক্ত লাগছিল। আর সবে খেয়ে এসেছি, কিন্তু মন্দির তো যেতেই হবে, দেখতেই হবে, যার কারণে আস্তে আস্তে নিচে নেমে এসেছি। আর এখানে বাঁদরগুলো দেখেছো? বাঁদরগুলো কিন্তু খুব ভালো। বৃন্দাবন গেছিলাম, ওখানে সব পার্স ফোন কেড়ে নিচ্ছিল, কিন্তু এখানে সেরকম কোনো কিছুই করছিল না, বাঁদরগুলো বাঁদরের জায়গায় ছিল আর কি। সেই আর আমরাও তো মানে বাঁদরের থেকে ওপরে না, এই জন্য বাঁদরগুলো ভয়ে হয়তো আমাদের কাছে আসছিল না। এই মন্দিরটার ভিউটা জাস্ট ওয়াও, কি বলবো তোমাদেরকে, মানে পাহাড় চারিদিকে আর মাঝখানটায় মন্দির, আর কি সুন্দর ঝর্ণার জল পড়ছে দেখো। তো আমাদের এই আকাশগঙ্গা টেম্পলটা দর্শন হয়ে গেছে, সব কিছু দর্শন করে এবার আমরা এগোবো আমাদের 5 নম্বর মন্দিরের দিকে। তো আর মাত্র একটি টেম্পলই আছে ওপরে, টোটাল 6টা টেম্পল ছিল, তার মধ্যে অলরেডি আমরা 3টে দেখে নিয়েছি, এটা দিয়ে 4টে। এবার আমরা 5 নম্বর মন্দিরের দিকে এগোবো। তো চলো দেখা যাক এবার 5 নম্বর মন্দিরটা কি আসছে। আমরা যখন 5 নম্বর মন্দিরের দিকে এগোচ্ছিলাম, তো যেতে যেতে দেখছি যে কাঠবিড়ালির মতন, কিন্তু এটা কি কাঠবিড়ালি বুঝতে পারছিলাম না, এরকম কাঠবিড়ালি <laughs> কখনো দেখিনি। তো তোমরা যদি কেউ এর নাম জেনে থাকো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও এটা আসলে কি জিনিস। কিন্তু লেজটা ভীষণ বড়, মানে ওর শরীরের থেকে ওর লেজের আকৃতিটা অনেকটা বড় ছিল। ভালোই লাগছিল দেখতে, কিন্তু কি বুঝতে পারছিলাম না।
এখানে ইনি বসে বসে দেখো তোমরা এগুলো কি বানাচ্ছে, এগুলো বানিয়ে যে কি করবে কে জানে। আর এখানে দেখতে পাচ্ছি যে মানে বেশিরভাগ জিনিসপত্র বিক্রি হচ্ছে তেলুগুওয়ালাদের যখন নতুন ঘর বানায় বা নতুন গাড়ি কেনে তখন তারা ঘরের সামনে এই জিনিসগুলোকে ঝোলায় যাতে নজর না লাগে। তো সেই সব জিনিসগুলো এখানে বিক্রি হচ্ছিল বেশি, তো আমিও দেখছিলাম। আর দুপুরবেলাতে খেয়ে না আর হাঁটতে ইচ্ছা করছে না। আর এখানে পাহাড়ের ওপরে তো মানে ভীষণই রোদ থাকে, তাও তো আজকের দিনে একটু রোদটা কমই ছিল, এই জন্য 6টা মন্দিরই কমপ্লিট করতে পেরেছিলাম। যদি অন্য দিনের মতো বেশি রৌদ্র থাকতো তাহলে কমপ্লিটই করতে পারতাম না। আর এখানে ওই একটাই সমস্যা তোমাদেরকে যেটা বললাম, মন্দিরগুলো অনেক ভেতরে, অনেকটা হাঁটতে হচ্ছে, হেঁটে হেঁটে যেতে মানে গিয়ে দেখতে হচ্ছে, একটুকু কাছে নেই, মোটামুটি 1-1.5 কিলোমিটার। তবুও এই মন্দিরটা একটু কম হাঁটতে হয়েছে অন্য মন্দিরের তুলনায়, তো এটা তো একটু কমই হাঁটতে হয়েছে। এটা ছিল গঙ্গা, মা গঙ্গার আর কি মন্দির আর কি। এখানেও ঝর্ণার মতো করে জল বেরোচ্ছে, তো আর পাশে মন্দিরটা করা হয়েছে। তো চলো দেখবে তোমরা। এখানে কোনো মন্দিরে ঠাকুর দেবতাকে দেখাতে দিচ্ছে না, তাই একটুখানি জাস্ট তোমাদের সাথে শেয়ার করেছি মা গঙ্গার আর কি মূর্তিটা। তো দেখতে পারো তোমরা, এই যে একদম সে মানে তুলতে দিচ্ছে না ফটো। তো এখন আমি চলে এসেছি হলো ব্যাঙ্গেলসের দোকানে। আমার এই ব্যাঙ্গেলসটা খুব পছন্দ হয়েছে, তো আমি আমার জন্য নিইনি, নিয়েছি একটা শয়তানের জন্য। তো ওই শয়তানটার জন্য নিয়েছি। এটা আছে একটা শয়তান, বলবো না এখন তার কথা, পরে বলবো। তো এগুলো দেখতেই পারছো কত সুন্দর লাগছে সব কিছু জিনিস, এখানে সব বিক্রি হয়। সে মন্দিরের পাশ দিয়ে সব কসমেটিক্স থেকে শুরু করে সব কিছু মানে পাওয়া যায় আর কি। তো ভালোই লাগছিল দেখতে। তো আমরা 5 নম্বর মন্দিরটা দেখে বেরিয়ে চলে এসেছিলাম 6 নম্বর মন্দিরে। তো 6 নম্বর মন্দিরে আর আমার বরমশাই মানে তোমাদের দাদাভাই আর যেতে চাইছে না, কারণ ও ভীষণ টায়ার্ড হয়ে গেছে। আর তোমাদেরকে বললামই যে এখানে মন্দিরগুলো ঠিক মানে কাছে কাছে না, একদম 1.5-2 কিলোমিটার গিয়ে গিয়ে মন্দিরগুলো দর্শন করতে হচ্ছে। তো একটা কথা তোমাদেরকে বলে রাখি যে যদি কেউ মানে এটা হলো হনুমানজির মন্দির, যদি কেউ হনুমানজির মন্দিরে আসতে চাও তো অবশ্যই আমার এই ভিডিওটাকে দেখে আসবে, কারণ এই হনুমানজির মন্দির এই ভেতরে মানে যেতে গেলে কমসে কম 2 কিলোমিটার 2.5 কিলোমিটার তোমাদেরকে হাঁটতে হবে, কিছুটা সিঁড়ি দিয়ে উঠতে হবে, কিছুটা নামতে হবে, মানে এভাবে ওঠা নামা ওঠা নামা করে জঙ্গলের মাঝখান দিয়ে যেতে হবে। তো আমার বরমশাইকে আমি খুব বলেছিলাম চলো যাব, ভাইকেও বললাম চল যাব, ওরা কিছুতেই যেতে রাজি হচ্ছে না, যেহেতু ভীষণ টায়ার্ড হয়ে গেছে। তো আমি ভাবলাম 5টা মন্দির যখন দেখেই ফেলেছি, 6 নম্বর মন্দিরটা বা কী দোষ করলো, আর এটা যেহেতু হনুমানজির টেম্পল, তো আমি বলেছিলাম যে যাব। তো আমার বরমশাইকে বললাম তোমাদের কারোকে যাওয়া লাগবে না, আমি একাই যাব। কিন্তু ভীষণ ভুল করেছিলাম, বিশ্বাস করো।
এই জন্য বলে বড়দের কথা শুনতে হয়। তো আমার বরের কথা না শুনে আমি ভীষণই ভুল করেছিলাম, মানে একটু জেদের বশে আর কি চলে এসেছিলাম। ভেবেছিলাম যে হয়তো বেশিটা দূর হবে না, কাছেই হবে, কিন্তু একদমই নয়। আমি মোটামুটি একা গিয়ে রিটার্ন এসেছি 1 ঘন্টা লেগে, একটা পথই প্রায় চলে এসেছি, আবার রিটার্ন যাব, সেই জন্য আবার যাচ্ছি। কিন্তু সত্যি কথা বলতে আমার ভীষণ ভয় করছিল। এই যে এখানে যেখানে তোমরা দেখতে পাচ্ছ এটা হলো মানে একদম প্রথম দিকে। তো প্রথম দিকে কিছু মানুষ আছে, মাঝখানে তো একদম কেউ নেই, আর চারিদিকে দুই দিকে খালি জঙ্গল আর জঙ্গল, আর সামনের দিকে আবার মন্দিরের কাছাকাছিতে কিছু মানুষ আছে, আর মিডিলে তো একজন দুজন করে অনেকক্ষণ পর পর আসছে যাচ্ছে। আসলে মন্দিরটা যেতে তোমার 2 কিলোমিটার 2.5 কিলোমিটার লাগে বলে অনেকে যায় না, আর যারা যায় তারা অনেক সময় নিয়ে যায়, মানে আস্তে আস্তে যায়, দাঁড়ায়, আবার যায়, দাঁড়ায়। আর আমি তো দৌড়ে দৌড়ে গেছি আর দৌড়ে দৌড়ে এসেছি, যেহেতু ওরা বাইরে বসে আছে। আর এখানে সব থেকে বড় কথা কি, ফোনে একদম নেটওয়ার্ক ছিল না, মানে একটাও যদি নেটওয়ার্ক থাকতো আমি তোমার দাদাভাইদের ফোন করে বলে দিতাম যে আমার একটু লেট হবে, তোমরা টেনশন করো না। তো আমি মানে 1 কিলোমিটার চলে আসার পরে অনেক হাঁপিয়ে গেছি। তোমরা আমার মুখের অবস্থা দেখে বুঝতেই পারছো যে কি পরিস্থিতিতে এখন আছি আমি। তো যদি কেউ তোমরা এই মন্দিরটা আসতে চাও অবশ্যই সবাই মিলে আসবে, একা একা কখনো আসবে না। আর এই যে সবে অর্ধেক পথ এসছি আর কি, এই যে তাঁবুটা টাঙানো আছে এটা হলো অর্ধেক পথ। তবু তো আমি তোমাদের সাথে পুরো ক্লিপটা মানে শেয়ার করিনি, করলে এটাই মোটামুটি 40 মিনিটের আমার ভিডিও হয়ে যেত, খালি যাওয়া আর আসা। তো এই জন্য মানে কেটে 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 করেছি। আর যেখানে মানুষ নেই সেখানে তো ফোনটাকে মানে লুকিয়ে যাওয়া, মানে জামার মধ্যে একটু মুড়িয়ে নিয়ে দৌড়াচ্ছি, এত ভয় করছে আমার। আর কিছু বাঁদর আছে, তারপরে চারিদিকে কিছু জীবজন্তু মানে আছে যেগুলো আর কি মানে ছোটোখাটো যেসব জীবজন্তু বন জঙ্গলে থাকে সেগুলো ডাকছে, এই করছে, তো আমার ভীষণ ভয় লাগছিল। কিন্তু কি আর করবো, চলে যখন এসেছি আর তো কিছু করার নেই, এবার তো যেতেই হবে। এখানে তো অনেকটা মানুষ বলে আমি আবার ক্যামেরাটা বের করে আবার একটু করে ভিডিও করছি, আর যেখানে কেউ নেই সেখানে ক্যামেরাটা বন্ধ করে দৌড় দিচ্ছি। এই অবস্থা হয়েছিল আমার। তো একদম শেষ মুহূর্তে প্রায় চলেই মানে গেছিলাম, যাবার পরে তো একজনকে জিজ্ঞাসা করছি আর কত দূর, তো উনি বললো আর মাত্র 300 মিটার। তো সেখান থেকে ভাবছিলাম যে চলে আসবো, আবার ভাবছি এতটা এসেছি আবার 300 মিটারটা যাবো না। তারপর আবার গিয়ে সেই মন্দির আমি দর্শন করে ভগবানকে দর্শন করে তবেই ফিরেছি। তো তোমরা দেখতে থাকো যে আমি কতটা পথ এভাবে গেছি। আর ভেতরে তো মানে পুরো অন্ধকার, ওই জায়গাটায় তো আমি ভিডিও ক্লিপ নিতেই পারিনি, আমার এত ভয় করছিল। আর চারিদিকে শুধু জঙ্গল, আর আগে তো আরও মানে ভয়ানক বাঁশবাগান এইরকম আর কি। তো যারা যাচ্ছে সবাই দুজন তিনজন করে এভাবেই যাচ্ছে, আর আমি শুধু একা গেছিলাম আর দৌড়ে দৌড়ে যাচ্ছি, এইভাবে যাচ্ছি।
বহুত দূরে, বহুত দূরে।
300 meters.
अभी भी
200 to 300 meters.
इधर से, इधर से 300।
300 meters or 200 meters.
শেষমেশ অনেক সাহস আর অনেক বাধা পেরিয়ে আমি পৌঁছে গেছি আমার গন্তব্যস্থলে। তো এখানেও ভেতরে আমি ক্যামেরা করিনি, যদিও কিছু বলছিল না, কিন্তু তবুও সব মন্দিরে বারণ করছিল, যার কারণে আমি আর এখানে ভিডিওটা মানে ভগবান হনুমানজির আর কি ভেতরে মন্দিরের ভেতরে ক্যামেরাটা করতে পারিনি, একটু লুকিয়ে লুকিয়ে করেছিলাম। তো বন্ধুরা দেখতেই পেলে তোমরা মন্দিরটা কতটা ভেতরে করেছে। তো আবারও বলছি, তোমরা যারা তিরুপতি দর্শনে বালাজি দর্শনে আসবে, তো সাইট সিন যখন মন্দিরগুলোতে ঘুরবে অবশ্যই হনুমানজি টেম্পলটা তোমরা জেনে শুনেই যাবে, কারণ অনেকটা ভেতরে আর অনেক ভেতরে, কিছু বলার নেই আর, প্রচুর ভেতরে। জঙ্গলের মধ্যে দিয়ে যেতে যেতে এটা আমার চোখে পড়লো। তো এটা কি জিনিস জানি না, পুরো মানে আমি দেখেছি এরকম বাবুই পাখিরা এরকম বাসা করে, কিন্তু এটা বাবুই পাখির বাসা নয়, এটা পুরো মাটি দিয়ে তৈরি করা। তো জানি না এর মধ্যে কোন পাখি আছে। তো ফাইনালি আমাদের তিরুপতি দর্শন, ওপরের তিরুমালা পর্বতের সব সাইট সিন ঘোরা হয়ে গেছে, তারপরে বালাজি দর্শন হয়ে গেছে। তো এবার আমরা আস্তে আস্তে নিচে নেমে যাচ্ছি। তো এবার আমরা চলে যাব আমাদের ঘরের দিকে, মানে হায়দ্রাবাদ। তো বন্ধুরা তোমাদেরকে কি বলবো, পাহাড়ের ভিউটা যেমন উঠতে সুন্দর তেমনি নামতেও খুব সুন্দর। তো দেখতেই পারছো। আর আকাশে একটু মেঘও করেছিল, মেঘলা হয়েছিল, আমি তো ভাবলাম হয়তো বৃষ্টি হবে, কিন্তু বৃষ্টি আর হয়নি। তো এখন আমরা ফিরে যাচ্ছি, নিচে নেমে যাচ্ছি আস্তে আস্তে। তো এত সুন্দর লাগছে পরিবেশটা আশেপাশের, মনে হচ্ছে যেন এখানে একটা ছোট্ট ঘর করে রয়ে যায়, এই আর কি।
হয়ে গেল আমাদের ঘোরাঘুরি। এখন একটা ধাবাতে এসে দাঁড়িয়েছি, তো পুরো ফ্রেশ হয়ে নিলাম। শরীরটা ভালো লাগছিল না, সারাটা দিন খুব ঘোরাঘুরি হয়েছে আজকে, সেজন্য এখন একটা এই ধাবাতে এসে দাঁড়িয়েছি। দাঁড়িয়ে একটু আমি চেঞ্জ করে নিলাম, একটু মুখ টুক একটু ফ্রেশ হয়ে নিলাম, নিয়ে এবার যাব। অলরেডি চলে এসেছি আমরা, 100 কিলোমিটার প্রায় চলে এসেছি। আসার পরে একটু ফ্রেশ ফ্রেশ হলাম আর কি। এবার আমরা আমাদের ঘরের দিকে রওনা দেবো। যেতে তো লাগবে 9 ঘন্টা, 1 ঘন্টা যেহেতু চলে এসেছি, তো চলো যা যাক। খুব ঠান্ডা লেগে গেছে, নাকটা হচ্ছে।
খাওয়া যায়?
হ্যাঁ এভাবে তো খাই, খুব সুন্দর।
বাবু
আমি একটুখানি ইয়ে ব্লগ বানিয়ে নিচ্ছি। প্লেট আলাদা আলাদা দে দাও।
চামচ হ্যাঁ
এ দেখ দেখ দেখ,
ডাল দিয়ে উপরে তরকা মেরে দিচ্ছে। Hello hi good night.
Hello hello hi বলে আবার গুড নাইট। জুতো খুলে আমি পড়ে যাবো না তো?
खा रहा हूँ, क्या खाना खा रहा हूँ मेरे
কিভাবে বসে এভাবে?
ডালটা মনে হয় বানানোই থাকবো।
উড়িষ্যালা কিরম বসে গেছি গো। এই সেই সিস্টেম হেভি লাগছে, এটা নতুন নতুন অভিজ্ঞতা। আমাদের গাড়িটা ঠিকঠাক আছে তো? ওটাকে নামিয়ে নে তরকাটাকে প্লেট থেকে, তাহলে এই প্লেট একজন খেতে পারবে
মিক্স করতে হবে নাকি?
মনে হচ্ছে, মনে হচ্ছে। মিক্স কর তো। হ্যালো গাইস, আমরা এখন চলে যাচ্ছি বাড়িতে। খাবার পাচ্ছিলাম না একদম, অনেক মুশকিলে এই খাবারটা আমাদের ভাগ্যে জুটেছে আজকে, ডাল তড়কা। এটাই যেন আমরা মানে মন খুশি করে খাচ্ছি, ঠিক কিনা? হ্যাঁ, এই আমি কিন্তু এটা অরিজিনাল অ্যাড দেবো না। এ দেখো, এই আদমি বহুত বদমাশ, বেকার কাজ।
original হয় मुझे मालूम मुझे मालूम।
এটা একটু সরিয়ে নাও, সরিয়ে দাও।
ঢালাটা মুশকিল, বলবো না শুধু
হ্যাঁ ঢালবি কেন? চামচে তুলতে পারছি কি করে? একটু হেল্প করো তো,
আগে গুলি নে, গুলি নে।
গুলি নে
না না, ইয়ে এইভাবে দু হাত দিয়ে তোল, দুই ইয়ে দিয়ে তোল।
হ্যাঁ এমনি ঢালা যাবে, গুলানো হয়ে গেছে।
আগে, গুলি নিয়ে।
হ্যাঁ তা এমনি।
কাজ করে দাও।
হ্যাঁ এবার আস্তে করে।
ঢাল। হ্যাঁ বাস
রুটি আগে
ठीक है, खाने दे।
কটা কটা নেবে রুটি? আর দুটো, আর দুটো, আমিও দুটো খাবো।
আমি দুটো খাবো। তো দুটো বলতে
আর দুটো বলি, হ্যাঁ আর পাই তো অর্ডার ভাই, এক কাম করো, और दो रोटी दे दो बस।
काजू पनीर है। ये खावे।
এই খাওয়া আর অত মশলা ভালো হবে তো খাবার দাবার টেস্ট ঝাল আছে।
ভালো হয়েছে, একটু ঝাল ঝাল।
কোথায় যদি
ফ্ল্যাশ অফ করে দে।
তো বন্ধুরা কি বলবো তোমাদেরকে, অনেকটা রাত হয়ে যাওয়ার কারণে আমরা কোথাও খাবার পাচ্ছিলাম না। তো তোমরা আগে যেটা দেখলে সেটা একটা গুজরাটি ধাবা ছিল, তো ওখানে খাবারের সিস্টেমটা খুব ভালো লেগেছে আমার। আর সারা রাত অনেক রাত হয়ে গেছিলো বলে খালি রুটিটাই পেয়েছিলাম, আর কিছুই পাইনি। তো যাই হোক, যেটুকু পেয়েছি মানে অনেক পেয়েছি, কারণ আমরা প্রায় চলে এসেছি, আর হয়তো 200 কিলোমিটার 300 কিলোমিটার যাবো আমরা, তারপরে এসে আমরা খাবার খেয়েছি। প্রথম দিকে খাইনি যে রাত্রে তো কতই পাবো ধাবা, সেই ভেবে প্রথম দিকে খাবার খাইনি। তো শেষের দিকে এসে আর খাবার পাচ্ছিলাম না। তো অনেক কষ্ট করে অনেক দেখে দেখে ম্যাপে আমি আর আমার ভাই খুঁজে বের করেছিলাম ধাবাটাকে। আর এরা দুজনা তো আরামসে ঘুমোচ্ছে, আমার ভাই ড্রাইভ করছে আর আমি তো হা করে চেয়ে বসে আছি, ধাবা খুঁজে পাচ্ছিলাম না। তো যাই হোক, খাওয়া দাওয়ার পরে তো অনেকটা শান্তি লাগছিল পেটটা। তো এবার আরামসে 200 কিলোমিটার 300 কিলোমিটার চলে যেতে পারবো। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো এই ছিল আমাদের তিরুপতি মানে দর্শনের আর কি ভিডিও। তো আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর যদি তোমরা আমার চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো এখানেই টাটা।